তাহলে তুমি সত্যি সত্যিই চলে যেতেছো?
থাকার তো আমি কোনো কারণ দেখতেছি না।
কোনো কারণই নাই?
না, নাই। কারণ তোমার পরিষ্কারভাবে বোঝা যায় না। তুমি এক সময় তো ফজল সাহেবের হয়ে কাজ করো, আরেক সময় হারুনুর রশিদের হয়ে কাজ করো। তুমি তো দুই মুখা সাপ, তোমার তো আমিই বুঝতেছি না, আর মানুষ বুঝবো কই থেকে? তার উপর আরেকটা ছেলের নিয়ে এসো, সারাক্ষণ তোমার মামা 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 করতেছে। জিজ্ঞেস করলাম, বললা সে তোমার আপন ভাইগনা না। তাহলে সে তোমার কেমন ভাইগনা? আসলে কি ভাইগনা? কোনো কিছুই তো তুমি বুঝাই কইতে পারতেছো না। একটা মানুষে যখন বুঝতেই পারতেছি না, তখন তার ভালোবাসুম কেমনে, তার সাথে সংসার করুম কেমনে?
ঠিক আছে, চলে যখন যাইবা তখন আমার গল্পটা শুনে যাও।